প্রিয় দর্শক, আমরা রয়েছি সাজেকে। কিছুদিন আগে দেখুন এগুলো পুড়ে একদম শেষ হয়ে গেছিলো, আবার এখন রিফর্ম করা হচ্ছে। দেখুন সাজেকের সবচেয়ে ভালো হোটেল রণময়, সেটাও পুড়ে গিয়েছিল। আমি কিছুটা দেখানোর চেষ্টা করি। দেখুন গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, পুড়ে গেছে। এ পুরা এরিয়াটা কিন্তু পুড়ে গিয়েছিল, কোনো দুর্ঘটনার কারণে এটা পুড়ে গিয়েছিল। কর্তৃপক্ষ আবার চেষ্টা করছে সুন্দর করে সাজানোর এবং আবার গড়ে তোলার জন্য। দেখুন ওখানে কাজ হচ্ছে। সে রণময় বিখ্যাত সেই হোটেলটি, সেটার চারপাশে কিন্তু আগুন লেগেছিল এবং সেটাও কিন্তু সুন্দর করে রিফর্ম করার চেষ্টা করা হচ্ছে ইনশাআল্লাহ। দেখুন পুরা এরিয়াটাই এই পাশের ঢুকতেই ডান দিকে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এরিয়াটা পুড়ে গিয়েছিল। দেখুন হয়তো কোনো কারণে আগুন ধরেছিল, দুর্ঘটনা ঘটেছিল। সুতরাং আগুন থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে অলওয়েজ, সব সময়। এই যে দেখুন একটি পোড়া গাছ। তো ধন্যবাদ আপনাদেরকে, সাজেক ভ্যালি থেকে ধন্যবাদ। ধন্যবাদ।